অবশেষে ভেঙেই গেল শাকিব অপুর সংসার। চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন ছিল শাকিব অপুর সংসার নাকি টিকবে না। সেই গুঞ্জনই সত্যি হল। ২৮ নভেম্বর আইনজীবীর মাধ্যমে অপু বিশ্বাসের বাসার ঠিকানায় বিবাহবিচ্ছেদের আইনি নোটিশ পাঠান শাকিব। আজ সোমবার সেই চিঠি গেছে অপুর বাসায়। ডিভোর্স হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী সিরাজুল ইসলামের
মাধ্যমে। শাকিব দেশের বাইরে থাকায় তালাকনামায় কি আছে সে সম্পর্কে জানিয়েছেন তার আইনজীবী সিরাজুল ইসলাম।
তিনি জানান,
বিয়ের দেনমোহর বাবদ ৭ লাখ টাকা অপুকে পরিশোধ করবেন শাকিব খান। এছাড়া তিনি একমাত্র সন্তান আবরাম খান জয়ের ভরণপোষণ করবেন। তিনি আরও বলেন,
ডিভোর্সের জন্য শাকিব দুটি কারণে দেখিয়েছেন।
তার প্রথম অভিযোগ, অপু তাদের একমাত্র সন্তানকে কাজের লোকের কাছে রেখে কথিত বয়ফ্রেন্ডকে নিয়ে ভারতে বেড়াতে গিয়েছিলেন। দ্বিতীয় অভিযোগে শাকিব জানিয়েছেন,
অপু তার কোনো নির্দেশ মেনে চলেন না,
তাই তিনি বিবাহবিচ্ছেদ চান। আইনজীবীর ভাষ্য, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের কার্যালয় অপু বিশ্বাসের ঢাকার নিকেতনের বাসা এবং বগুড়ার ঠিকানায় তালাকের নোটিশ পাঠানো হয়েছে। তবে এ তালাক কার্যকর হবে নোটিশ পাঠানোর তারিখ থেকে ৩ মাস পর। এদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাস জাগো নিউজকে জানিয়েছেন, গণমাধ্যমের খবরে জেনেছি শাকিব আমাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে,
কিন্তু আমি তা হাতে পাইনি, কারণ আমি বাসায় ছিলাম না। তিনি বলেন, বাসায় গেলে বলতে পারবো চিঠি এসেছে কি না। চিঠি পেলে কি ব্যবস্থা নেবেন জানতে চাইলে অপু বলেন,
কি আর ব্যবস্থা নেব, সে যদি এমন সিদ্ধান্ত নিয়ে থাকে আমার আর কিছু করার থাকবে না। আমার পরিবারের লোকদের সঙ্গে বসে আলাপ করে সিদ্ধান্ত নেব। এমন কিছু হলে আমাদের দু জনেরই ইমেজ নষ্ট হবে,
আমাদের একমাত্র ছেলের
জীবনটাও একটা ধাক্কার মধ্যে পড়বে। দেখা যাক কি হয়।